বন্ধুরা, বউকে যদি এক্সট্রা একটু আনন্দ দিতে চাও তাহলে কিন্তু এই ভিডিওটা একটু শুনে যাও। বন্ধুরা, সবাই অনেকেই চায় বউকে খুশি খুশি রাখতে, কিন্তু কিভাবে খুশি রাখবা? ধরো তোমার জিনিসটা অনেকটা ছোট হয়ে গেছে, আগের থেকে দুর্বল হয়ে গেছে, কিন্তু তুমি যদি এই জিনিসগুলো পরিধান করো তোমার অঙ্গে, তাহলে কিন্তু তোমার সাইজটা অনেক বড় মোটা হয়ে যাবে। তাতে করে কিন্তু তুমি বউকে খুব একটা ভালো একটা আনন্দ দিতে পারো, ওনাকে খুব একটা সুখে রাখতে পারো। আর বউকে যদি একটু খুশি রাখো তাহলে সংসারটার মধ্যে কিন্তু অনেক সুখ এসে যাবে, বয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখা যাচ্ছে এই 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 চারটি কন্ডম চারটি কন্ডম ব্যবহারের মাধ্যমে তোমার পার্টনারকে কিন্তু খুব একটা ভালো আনন্দ দিয়ে রাখতে পারো, ওনাকে সবসময় তুমি হাসি খুশি রাখতে পারো। তো বন্ধুরা, কিভাবে হাসি খুশি দিয়ে রাখবা দেখো, এটা কিন্তু হয়েছে তোমার একটা একটা লক লাভ কন্ডম, এটা লক, এটা হচ্ছে একটা বড় সাইজের আট ইঞ্চি জাম্বু কন্ডম, আর এটা হচ্ছে একটা সাত ইঞ্চি Gerilla condom, আর এটা হচ্ছে একটা লক লাভ তোমার ভাইব্রেশনাল কন্ডম। আর ভাইব্রেশনটা একটু দেখাই দিয়ে দেখো, একটা ম্যাজিকের মতো কাজ করবে। কিভাবে এই জিনিসটা ব্যবহার করবো কোথায় দেখো, এই দেখো এই ভাইব্রেশনটা কাঁপতাছে, দেখতে পাচ্ছ কাঁপতাছে, দেখো ভাইব্রেশনটা কাঁপতাছে। এই এই কন্ডমের মাথার মধ্যে যখন তুমি এই ভাইব্রেশনটা ফিট করে নিবা, এই ভাইব্রেশনটা যখন ফিট করে নিবা মাথার মধ্যে, তখন যখন তুমি জিনিসটা তুমি তোমার জিনিসটার মধ্যে পরবা, পরার পরে যখনই জিনিসটা ভেতরে দিবা তখন কিন্তু এই মাথাটা ঠিক এভাবে কাঁপবে। তা তাতে করে কিন্তু তোমার ভয় এক্সট্রা খুব একটা ভালো একটা অনুভূতি পাবে, খুব একটা আনন্দ পেয়ে কিন্তু তোমার প্রতি অনেক খুশি হয়ে যাবে, তোমার প্রতি দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে খুব তাড়াতাড়ি ওনার কিন্তু ওইটা হয়ে যাবে। তো তাতে করে কিন্তু তোমার স্ত্রী খুব একটা খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, যারা তোমরা নিয়ে এই প্রোডাক্টগুলো নিতে চাও আর এটার ব্যাপারে জানতে চাও তাহলে তোমরা কিন্তু আমাকে ফোন দিয়ে জানতে জানতে পারো। আর সবচেয়ে ভালো রিভিউ কিন্তু এটা, এটা কিন্তু একটা সাত ইঞ্চি সাত ইঞ্চি Gerilla condom. দেখো কতটা উন্নত, কতটা সুন্দর। তো এটার মাধ্যমে কিন্তু তোমার ওয়াইফকে খুব একটা সুন্দর অনুভূতি দিতে পারো, খুব একটা আনন্দ দিতে পারো। আর যদি বেশি বেশি এক্সট্রা দিতে চাও তাহলে ভাইব্রেশনটা ব্যবহার করতে পারো, এটা মাথার মধ্যে ফিট করে তোমরা কাজটা করতে পারো। তো সবাইকে ধন্যবাদ। যারা নিতে চাও স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারো বা সরাসরি তোমরা আমাদের সাথে যোগাযোগ করে এটা নিতে পারো। ওকে, ফোনে ফোন দিয়ে অর্ডার করতে পারো। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।